Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমি এখন সকালবেলায় ঘর মুছে নিচ্ছি, মানে ঘরটা মুছে এসেছি। তো এই যে দেখো এখন বাইরে বারান্দাটা মুছে নিচ্ছি। তো মানে আমার ছেলেটা সকালে উঠেছিল, মানে অনেক সকাল সকাল ওঠে তো, মানে ভোরের দিকে ওঠে, 5টা 5:30 এরকম টাইমে। তো তারপরে আবার মানে একটু সকালবেলা আবার ঘুমিয়ে পড়েছে। তো ও ঘুমিয়ে যাওয়ার পরে আমি যে দেখো মানে কিছু কাজকর্ম, তো সেই কাজ মানে সকালে যা কাজকর্ম হয় আর কি, তো সেগুলো আস্তে আস্তে সেরে নিচ্ছি। মানে ও খানিকক্ষণ পর আবার উঠে যাবে। তো মানে ও যতক্ষণ উঠে থাকে তো একটু মানে একটু বেশি দুষ্টু করে, তো ও যতক্ষণ ঘুমায় তো ততক্ষণ চেষ্টা করি মানে কাজকর্মগুলো সামলে নেওয়ার। আর এই যে দেখো তো এদিকে ঘরটা আমার মোছা হয়ে গেল। তারপরে এই যে এখন কাঁথাকানিগুলো মিলে দিচ্ছি। তো ওর মানে কি বলবো, মানে কাঁথাকানি ওর প্রচুর লাগে। আর এই যে এগুলো দেখছো সব মোটা মোটা কাঁথা, মানে রাত্রেবেলা দিয়ে এখন একটু মানে শীত শীত ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো সে কারণে একটু মোটা মোটা কাঁথাকানি লাগে। তো ওকে আমি মানে রাত্রেবেলা প্যাম্পার্স পরাই না, এই কাঁথাকানিতেই রাখি। আমার মনে হয় যেন কাঁথাকানি দিলে মানে বেশি ভালো থাকে ছেলে। তো ও দু তিনবার ওঠে তখন চেঞ্জ করে দিই। তো এই সেই কারণে মোটা মোটা কাঁথাকানি তো, আর সকাল সকাল ভালো রোদও করে, মানে এখন রোদটা ভালো করছে, সে কারণে সকাল সকালই ওই কাঁথাকানিগুলো কেচে দিই।
আর এই যে দেখো বন্ধুরা, তো ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে উঠতে উঠতে আমার ওইদিকে মানে কাজও, যে কাজগুলো করছিলাম তো সেগুলো হয়ে গিয়েছে, মানে কাপড় কেচে চলে এসেছি। তো এই যে দেখি এখন ঘুম থেকে উঠে যায়, এখন একটু কাঁদছে। তো চলো দেখি ও কি করবে, হয়তো একটু খিদে পেয়েছে, একটু খাবে মনে হয়। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা তারপরে আমি আর মা দুজনে মিলে মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এই যে এইদিকে দেখো তো মা রান্না বান্নাও শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এখন শাক রান্না করছে। আর এদিকে দেখো মানে টকের আনাজ সব কেটে রাখা হয়েছে। আর এই যে দেখো আমার সোনা বাবা তো এখন খেলা করছে, বারান্দাতেই খেলা করছে, মানে ঘরেও একদমই থাকতে চায় না, ঘরে খুব দুষ্টু করে। তো বারান্দায় যদি এনে রাখি তো ও থাকতে বেশি পছন্দ করে, মানে এই বাইরে খোলামেলা ভাব, এই মানে একটু আলো, এইসবইতেও বেশি পছন্দ করে। তো সে কারণে ওকে বাইরেই রাখি। তো তোমরা দেখতেই পেলে যে ওইদিকে মা রান্না করছে, আর ওই জায়গা মানে ওখানে ওকে শুয়ে দিয়েছি, মানে মা কথা বলছে আর ও এদিকে হাসছে, খেলা করছে। আর এদিকে দেখো বন্ধুরা, তো আমি কি করছি বলো তো, মানে এটা হলো কাঁচা কলাই। তো আমি সেই কাঁচা কলাইগুলো এখন মানে খোসা ছাড়িয়ে নিচ্ছি, মানে শিলে যদি হালকা করে মানে একটু হালকা করে বাটা হয় তাহলে খোসাগুলো ছেড়ে যায়। তো আমি সেটাই করছি। মানে বাবা বলছিল আজকে কলাই বাটতে, কলাই বাটা দিয়ে ভাত খাবে, তো সে কারণে কলাইটা বাটছি। তো তোমরা হয়তো অনেকেই ভাববে, মানে আমি সবার জন্য বলছি না কিন্তু, যে মানে অনেকে হয়তো ভাববে বা এটা নিয়ে হাসবে যে কলাই বাটা দিয়ে হয়তো কেউ ভাত খায় নাকি, নাহলে হয়তো কেউ ভাববে যে তরকারি টরকারি হয়নি নাকি তাই কলাই বাটা দিয়ে ভাত খাবে। তো এরকম হয়তো অনেকে ভাবতে পারো, কিন্তু মানে কি বলতো আমাদের মানে আমরা এতে কিছু মনে করব না, কারণ আমরা যেমন আমরা তেমন থাকতেই পছন্দ করি, তেমন থাকতেই ভালোবাসি। তো এই কলাই বাটা দিয়ে আমরা ভাতও খাই, মানে আমাদের প্রায় দিনই কলাই বাটা হয়, মানে অনেক দিনই হয়, মাঝে মাঝেই হয়। তো আমরা যে কোনো কলাই মানে আমরা বাটি, তো আমাদের ভাত খেতেও ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই মানে পছন্দও করে।
তো আর এইদিকে দেখো, এদিকে মানে কলাই বাটা মানে খোসাগুলো এই যে এখন মানে ছাড়িয়ে নিচ্ছি খোসাগুলো। তো মানে খোসা তো খোসা সহ তো আর বাটা হয় না। তো আর এই যে আমি মানে পারি না জানো তো, খুব একটা ভালো পারি না আমি, তবু মানে চেষ্টা করি। মানে কোনো জিনিস যদি না পারি না তো আমার খুব ইচ্ছা হয় যে শিখতে। তো আমি মাকেই বললাম যে একবার আমি চেষ্টা করি, তারপরে তুমি তুমি মানে খোসাগুলো ছাড়িয়ে দিবে। তো এই যে দেখো এখন চেষ্টা করছি, তো মানে হচ্ছে, মানে সবটা পুরোপুরি ভালো হচ্ছে না, মানে আমি 2-3 দিন ধরে মানে চেষ্টা করছি করার, তো আমি পারলাম না। তো মাকে বললাম যে লাস্টে মানে কিছু কিছু খোসা ছিল, তো মাকে বললাম যে একটু মানে ছাড়িয়ে দিতে। আর এগুলো এই মানে এই সমস্ত কাজ মা খুব ভালোই পারে সত্যি, মানে মা খুব এই সমস্ত কাজ খুব ভালো পারে। তো মাকে দেখে একটু শেখার চেষ্টা করি। তো তোমরা দেখতে পেলে কি সুন্দর সঙ্গে সঙ্গেই সব কতটা পরিষ্কার হয়ে গেল দেখো। তো মা করে আর আমি টুকটুক করে দেখি, তো শেখার চেষ্টা করি। আমিও নিশ্চয়ই হয়তো একদিন এরকমই ভালো করে পারবো, এখন অতটা ভালো নাই বা পারলাম। এই যে দেখো বন্ধুরা, তো মায়ের রান্নাও হয়ে গেছে। তো এই যে দেখো ভাত, আর এটা হচ্ছে মূলোর শাক ভাজা, আর এই যে দেখো এটা হচ্ছে পটল আলু একসাথে মাখা, মানে ভাতে দিয়েছিল সিদ্ধ করতে, তো একসাথে মাখা। আর এই যে দেখো হচ্ছে কচুর টক। আর মানে সবথেকে আসল জিনিসটাই তোমাদেরকে দেখা, এই যে দেখো এটা হচ্ছে কলাই বাটা। তো আজকে এইগুলো দিয়ে আমরা ভাত খাবো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই দেখো এই দিকটা দেখো, তো মানে বুঝতেই পারছো যখন রাত হয়ে গেছে। আর ওকে নিয়ে এখন ঘরেই ছিলাম, কিন্তু খুব কাঁদছে, তো সে কারণেই যে একটু বাইরে নিয়ে এলাম। তো মানে সন্ধ্যার সময় যেদিন ঘুমিয়ে যায় সেদিন ভালো, আর যেদিন জেগে থাকে সেদিন এরকমই জ্বালাতন করে, মানে আমাকে কিছুক্ষণ পর পরে বাইরে আনতে হয়। কি কি গো, তো কিছুক্ষণ পর পর বাইরে আনতে হয়, দিয়ে আবার মনটা ভালো হয়, দিয়ে আবার ঘরে নিয়ে যায়। তো এই যে এখন আবার দুষ্টুমি করছে, দেখি একটু কি দেখছো তুমি, কি দেখছো তুমি? তো এই যে এখন একটু বাইরে নিয়ে এলাম, দেখি একটু থাকি দিয়ে আবার ঘরে চলে যাব। আর তোমরা হয়তো মানে অনেকদিন ধরে মানে যারা ভিডিও দেখছো আর কি, যারা দেখছো তাদের জন্যই বলছি যে হয়তো ভাবছো যে আমি কেন একা একা ভিডিও করছি, শর্ট ভিডিও আবার vlogvideo আমি এখন একাই করছি। মানে আমার বরকে তোমরা এখন দেখতে পাও না, মানে শর্ট ভিডিওতে দেখতে পাও না, বা vlogvideo তো ওই করতো বেশিরভাগ, মানে বেশিরভাগ টাইমটা ওই করতো, কিন্তু তোমরা এখন সেটাও দেখতে পাও না। কারণ মানে কিছুদিন আগে মানে প্রায় 20-25 দিন হবে এরকম, মানে এরকমই হবে, তো ও আর মানে ভাই দুজন মিলে মানে দুই ভাইয়ে বোম্বে চলে গেছে। তো সে কারণে তোমরা আর মানে আমার সাথে ওকে আর দেখতে পাও না, মানে কোনো ভিডিও একসাথে হয় না, মানে যা করি আমি একা একাই করার চেষ্টা করি, একা একাই করি। ও থাকলে আমার অনেকটাই সুবিধা হতো, মানে অনেক কিছুই করে দিত, ক্যামেরা ধরে দিত। আর এখন একটু অসুবিধা হয়, তো ও তো নেই, মানে ও নেই তো কি করা যাবে, তো সেটা তোমাদেরকে বলা হয়নি। তো ভাবলাম যে আজকে বলে দিই, মানে অনেকদিন ধরে একা একা ভিডিও করছি, তোমরা দেখছো, তো সে কারণে ভাবলাম আমিই বলে দিই। আর এমনি মানে এখন একা একাই ভিডিও করতে হবে, এখনও বাড়ি আসবে না, তো যখন ও বাড়ি আসবে তখন তোমরা অবশ্যই দেখতে পাবে। তো ওখানে গিয়েছে, কাজের জন্যই গিয়েছে। আর এই যে দেখো ছেলেটা দেখো কীরকম দেখছে দেখো।
তাছাড়া অন্য কোনো কারণ নাই, তো ওইটাই শুধু কারণ যে ওরা কাজে গিয়েছে, তো সে কারণে আর ভিডিও করতে পারছে না। তো দেখবো আমি যতটা পারবো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ওই যে দেখো ওই দিকটা মানে ভাত বসিয়েছি, তো গ্যাসটা ওইদিকে নিয়ে যাওয়া হয়েছে। মানে কি বলতো গ্যাসটা এই যে দেখো এটা আমাদের রান্না চালা, তো এখানে আগে গ্যাসটা রাখা থাকতো, কিন্তু মানে কি বলতো পিছন দিকটা মানে রান্না চালার পিছন দিকটা পুরো মানে কি বলতো মানে জমি তো ধান টান লাগানো হয়েছে, মানে জল জল জমেছে অনেক, তো সে কারণে মানে এই মেঝেটা একবারে সেই স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যেত, সবসময় হয়ে থাকে ওইরকম, শুকোয় না। তো সে কারণে মানে গ্যাসটা ওখান থেকে সরিয়ে এনে দেখো এই বারান্দার কাছে রাখা হয়েছে। তো মানে এখন যা রান্না টান্না হয় সব বারান্দাতেই হয়। তো চলো বন্ধুরা, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, টাটা, বাই বাই।